উপস্থাপন করা হলো সাহাবাই কেরামের সামনে। সাহাবাই কেরাম এটা মেনে নিতে পারে নাই, কেউ এটার উপরে একমত হতে পারে নাই, কেউ একমত হয় নাই, শুধুমাত্র দুইজন ছাড়া। ওখানের তো দেড় হাজার সাহাবি গিয়েছিল, শুধুমাত্র দুইজন ব্যক্তি রাসূলুল্লাহ ইসলামকে এই সন্ধি করার জন্য সমর্থন করেছে। একজন হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি শর্তগুলা শুনে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই শর্তের উপরে, তারা যে শর্ত নিয়ে এসেছে এই শর্তের উপরে যদি আপনি রাজি থাকেন তাহলে আমার কোনো আপত্তি নেই। তাহলে দায়িত্বভার কার উপরে ছেড়ে দিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্ধিগুলো আমরা বলবো। এরপরে আরেকজন মহিলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আমাদের মা হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা মানুষ, জ্ঞান বুদ্ধি কম, কিন্তু আমার মনে হয়, দেখেন উনি বলতেছে এভাবে, আমার মনে হয় যে কাফেরারা যে শর্তগুলো নিয়ে এসেছে, এখানে শর্তগুলো শুনলে মনে হবে সব মুসলমানদের বিরুদ্ধে, কিন্তু এই সন্ধি যদি করা হয়, এই শর্তগুলোর সাথে যদি ঐক্যমত হওয়া যায়, তাহলে আমি দেখতে পাচ্ছি আগামী দিন হবে যে ইসলামের প্রসার প্রসারের দিন। সুবহানাল্লাহ। কথাটা বলেছে কে? একজন মহিলা, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। অর্থাৎ হুদাইবিয়ার সময় উনি আল্লাহ রসুলের সফর সঙ্গী ছিল। রসুল ইসলাম কোনো যুদ্ধে কোথাও সফরে গেলে একজন না একজন স্ত্রীকে নিয়ে যেত। তো হুদাইবিয়া যখন মক্কাতে তওয়াফ উমরা করার জন্য যাচ্ছে, তখন ষষ্ঠ হিজরিতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গিয়েছিল। তো এজন্য এটা একটা ইসলামের ইতিহাসে ঐতিহাসিক দলিল। আমরা এখানে প্রায় তিপ্পান্নটা মতো কাফেরদের পক্ষ থেকে প্রস্তাবনা নিয়ে এসেছিল। এসবগুলো বলা যাবে না, কয়েকটি আমরা যেগুলো শুরু থেকে ছিল। এখানে কয়েকটি ছিল এরকম যে মুসলমানরা এই বছর মক্কায় প্রবেশ করতে পারবে না, তাদেরকে ফিরে যেতে হবে। অর্থাৎ এবছর উমরা করা যাবে না, মক্কায় গিয়ে তওয়াফ করা যাবে না। এটা এক নম্বর কাফেরদের পক্ষ। আগামী বৎসর যখন আসবে, কুশবদ্ধ কিছু হাতে কয়েকজন পাহারাদার হিসেবে কয়েকজন খুশবদ্ধ তরবারি আনতে পারবে, অস্ত্রপাতি আনতে পারবে, কিন্তু সবাই না, কয়েকজন। এবং তারা মাত্র দশ দিন অবস্থান করবে, এরপর আবার মক্কা থেকে চলে যাবে। এটা হচ্ছে তাদের শর্ত আগামী বছরের জন্য। তো এখন সাহাবায়ে কেরাম প্রথম শর্ত সবাই চেহারা কালো করে ফেলছে, কিন্তু আল্লাহ রসুল ইসলাম স্বপ্ন দেখেছে কি যে আমরা মক্কাতে প্রবেশ করতেছি, আল্লাহর ঘর তওয়াফ করতেছি, কোনো বাধা নাই। রসুল ইসলাম সেই স্বপ্ন বর্ণনা করছে না আগে করছে, কিন্তু এখন দেখতেছি রসুল ইসলাম কাফেরদের শর্তগুলা মেনেই নিচ্ছে, মেনেই নিয়েছে, সন্ধি করবে যে শর্তগুলো নিয়ে এসেছে এগুলার উপরে। এখন যেহেতু প্রথম শর্ত হচ্ছে আমাদের ফিরে যাইতে হবে, তাহলে তো সবার চেহারা মলিন, উমরা করা যাবে না, তওয়াফ করা যাবে না। এখন সবাই চেহারা মলিন করে ফেলছে। এখন এভাবে করে সন্ধি যখন বলতেছে যে এই শর্তটা আমাদের থাকবে আগামী দশ বছরের জন্য, দশ বছর পর্যন্ত কেউ কারো উপরে কারোর সাথে যুদ্ধ বিগ্রহ মারামারি বাধা বিপত্তি কোনো কিছু করা যাবে না, কেউ কারো উপরে অন্যায় করা হবে না, এই শর্ত এটা লিপিবদ্ধ করে দেওয়া আছে। এরপরে বলা হয়েছে যে কোনো কোনো ব্যক্তি যদি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি কোনো গোত্র মক্কার, মক্কাতে তো অনেক বংশ আছে, কেউ যদি স্বইচ্ছায় তারা যদি একতাবদ্ধ হতে চায় তারাও পারবে। আবার মদিনার কেউ যদি মক্কাবাসীদের সাথে যদি একতা একতাবদ্ধ হতে চায় তারা হইতে পারবে। এভাবে বলতে বলতে যখন একটা শর্ততে গেল যে মক্কার কোনো ব্যক্তি যখন তার অভিভাবকের অনুমতি ছাড়া, ভালো করে বুঝেন, কোনো মক্কার কোনো ব্যক্তি তার অভিভাবকের অনুমতি ছাড়া অথবা মুরব্বীদের অনুমতি ছাড়া, নেতৃস্থানীয় ব্যক্তিদের অনুমতি ছাড়া মদিনায় যদি যায় তাহলে তাকে মক্কাবাসীদের কাছে ফেরত দিতে হবে। কিন্তু মদিনার কোনো ব্যক্তি যদি মক্কায় যদি চলে আসে কিন্তু মক্কাবাসীরা তাকে মদিনায় ফেরত দিতে বাধ্য নয়। তাহলে এটা এটা একেবারে সম্পূর্ণ বিপরীত না? আপনারা কি বুঝেছেন এটা কি বলছে যে মক্কার কোনো ব্যক্তি যদি মদিনায় গিয়ে তার মানে ইসলাম গ্রহণ করে মদিনাতে যদি থাকতে চায় মক্কার কোনো ব্যক্তি, তাহলে মদিনাবাসীদের উচিত হবে তাকে মক্কাতে ফেরত দেওয়া, তার মানে তারা রাখা যাবে না। কিন্তু মদিনার কোনো ব্যক্তি যদি মক্কায় যদি আসে কিন্তু মক্কাবাসীরা তারে মদিনাতে ফেরত দিতে বাধ্য নয়। এখন এই শর্ত যখন শুনছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এগুলা তো এই শর্তগুলা তো আমাদেরকে অপমান করা হচ্ছে, আমরা এই শর্ত কিভাবে মানব? আল্লাহ রাসূল ইসলামকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বোঝাইতে চাচ্ছে, এবং যিনি শর্তগুলো নিয়ে এসেছে সুহাইল ইবনে আমরকে হযরত ওমর বলতেছে যে তুমি তোমার শর্ত নিয়ে ফেরত যাও, তোমাদের সাথে কোনো শর্ত হবে না, তোমাদের সাথে ফাইসালা হবে তরবারি দিয়ে। কে বলতেছে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাথা গরম হয়ে গেছে, গরম মানুষ। তখন উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে বলতেছে, ওমর তুমি শান্ত হও, তুমি শান্ত হও। একটু আগে সুহাইল ইবনে আমর যখন মক্কা থেকে শর্তগুলা লিখে যখন আমার নিকট যখন আসতেছে, তখনও আমার কাছে পৌঁছে নাই, সে আমার নিকট আসে নাই। তার খাতার ভিতরে যে শর্তগুলো লিখে মক্কাবাসীদের নিকট থেকে আসতেছিল, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু আগে এই শর্তগুলা আমার কাছে পেশ করেছে, আমাকে ইঙ্গিত দিয়ে বলে গেছে এই শর্তগুলার ভিতরে যত শর্ত আছে কাফেরদের পক্ষ থেকে, এই শর্তগুলা মুসলমানদের বিপক্ষে মনে হলেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছে সামনে আমাদের জন্য বিজয়ের রাস্তা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আমি তোমাদের জন্য ইন্না ফাতাহনা, আমি তোমাদের জন্য বিজয়ের রাস্তা সামনে আমি প্রশস্ত করে রাখতেছি, রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত উমরকে বলতেছে তুমি সরো, তুমি অসন্তুষ্ট হইও না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন রাসূলুল্লাহ ইসলাম কথা বলেছে, কথা বলার সুযোগ নাই, রাগ গুসা দেখানোর সুযোগ নাই। হযরত আবু বকরের কাছে গেছে যে দেখেন এই যে শর্তগুলা, এটা তো কাফেরদের সাথে সন্ধি করে এটা তো আমাদেরকে অপমান করা হচ্ছে, এইরকমই তো মনে হচ্ছে। আপনি, আমি তো বুঝাইতে পারতেছি না, আপনি যেহেতু আমাদের সবারই বয়স্ক বর্ষিয়ান, আপনি যদি একটু রাসূলুল্লাহ ইসলামকে যদি বুঝাইতে পারতেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে ওমর, যে শর্তের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে যাচ্ছে, তুমি ধরে রাখো এই শর্তের উপরে আমাদের জন্য মঙ্গল আছে, কল্যাণ আছে। সুবহানাল্লাহ, তুমি পেরেশানি নিও না। তাহলে এভাবে করে যে অনেকগুলা শর্ত আছে যে তারা মদিনা রাস্তা দিয়ে কাফেররা মক্কাবাসীরা অনায়াসে ব্যবসা বাণিজ্যের জন্য যাইতে পারবে। কাফেররাও এই শর্তটা করার জন্য তারাও কিন্তু খুব যুদ্ধের মধ্যে আর জড়াবে না, যেহেতু তাদের যুদ্ধ করতে গিয়ে তারা একেবারে শেষ, নেতা কেতা যা ছিল সব হারাইছে, এরপরে ধন সম্পদ যা ছিল সব হারাইছে, ব্যবসায়িক রাস্তা ছিল ওইটা বন্ধ হয়ে গেছে। যেহেতু মক্কাবাসীদের জন্য ব্যবসার রাস্তা ছিল মদিনা, আর কোথাও থেকে যাওয়ার রাস্তা নাই, কারণ ওইদিকে গেলে লোহিত সাগর পার হয়ে যেতে হবে, ওইদিকে যাওয়ার কোনো রাস্তা নাই। এই জন্য অর্থাৎ মদিনার উপ উপকূল দিয়ে তাদেরকে যাইতে হবে সিরিয়াতে ব্যবসার জন্য এবং আফ্রিকা বিভিন্ন দেশে, ভারতীয় উপমহাদেশ সব, অর্থাৎ পৃথিবীর সাথে যদি ব্যবসা বাণিজ্য করতে হয় মদিনা রাস্তা ছাড়া আর কোনো উপায় নেই। এখন ব্যবসা বাণিজ্যের রাস্তা যেহেতু বন্ধ, তাহলে তাদের সব মানে সামরিক শক্তি, তাদের পাওয়ার সব কিছু মানে ধ্বংস হয়ে যাচ্ছে। এ কারণে তারাও বলতেছে আমাদের চুক্তির প্রয়োজনীয়তা আছে, যদি আমরা যদি তাদের সাথে চুক্তি করতে পারি তাহলে আমরা আগামী যে ক্ষত হয়েছে আমাদের এগুলো আমরা পুষিয়ে নিতে পারবো। এটা হচ্ছে তাদের ধারণা। তো যাই হোক, তারা সে ধারণার উপরে তারা সন্ধি করতেছে। এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেশি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং যে সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকায় দেখতেছে সব চেহারা মলিন হয়ে গেছে। আল্লাহ রসুল তো বলেছিল আমাদেরকে মক্কায় নিয়ে এসে বাধাহীনভাবে তোয়াফ করাবে, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছে যে তোমরা যে উমরার শেষে যে পশু জবাই করার জন্য যে পশু নিয়ে এসেছো পশুগুলা জবাই করে দাও এবং মাথা মুন্ডন করো। দেখেন এখন সাহাবায়ে কেরাম কেউ যায় না পশু জবাই করতে, কারণ আমরা তো উমরাও করতে পারি নাই, তওয়াফ করতে পারি নাই, তারপরে এই যে ইহরামের পোশাকটা পরছি মাত্র, তাওয়াফ করতে পারি নাই, সাফা মারওয়া দৌড়তে পারি নাই, তাহলে এখন মাথা মুন্ডন মানে এগুলা কেমনে করবো আমরা, যেহেতু আল্লাহর ঘরে তওয়াফ করতে পারি নাই। তখন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম তো মনের মধ্যে খুব পেরেশানি নিয়ে আসে, এরা তো মনে হয় করবে না, আমার মনে হচ্ছে আপনি যদি আগে আপনার পশুটা যদি জবাই করেন, আপনার মাথা যদি আগে মুন্ডন করেন, তাহলে মনে হয় সবাই করবে। সুবহানাল্লাহ বলে। দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদের মাঝেও কীরকম জ্ঞান বুদ্ধি দিয়েছে, আলহামদুলিল্লাহ। তখন রাসূলুল্লাহ ইসলাম নিজে নিজের পশুটা জবাই করলেন এবং মাথা মুন্ডন করে দিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই করে দিলেন মাথা মুন্ডন। এখন আল্লাহ রসুলের দেখা দেখি সব সাহাবায়ে কেরাম একের পর এক, কিন্তু মনের মধ্যে পেরেশানি। তখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফাতহা সম্পূর্ণ দিয়ে শেষের দিকে লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক, কোরআনের এই আয়াতটা নাজিল করে সবার সামনে যে উন্মুক্ত করে দিলেন যে আল্লাহ রসুল যে স্বপ্ন দেখেছে সেটা তোমাদের সামনে আসতেছে, এবং সে স্বপ্ন বাস্তবায়ন হতে আরো দুই বছর লেগেছে। অর্থাৎ মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে, হুদাইবিয়ার সন্ধি হয়েছে ষষ্ঠ হিজরিতে, দুই বছর লাগছে। তখন সাহাবায়ে কেরাম যখন একটু মনোমালিন্য হয়ে গেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সহিহ মুসলিমের ভিতরে এই হাদিসটি এসেছে, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা যাওয়া লিল আরদা। আল্লাহ রাসূল বলতেছে, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তার এই জমিনটাকে ফারাআইতু মাশারিকুহা ওয়া মাগারিবুহা, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর দক্ষিণ, অর্থাৎ পৃথিবীটা, সমগ্র পৃথিবীটা আমার হাতে, আমার সামনে নিয়ে এসে আল্লাহ আমাকে দেখিয়েছে এবং বলেছে, ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকাহা মা যাওয়ালি মিনহা। আমাকে যতটুকু পর্যন্ত দুনিয়ার স্থানগুলা দেখা হয়েছে, একদিন আমার উম্মতেরা এই পৃথিবীর সমগ্র ভূখণ্ড দখল করে নিবে। সুবহানাল্লাহ। ওই ওখানেই বলতেছে, যখন সবাই একটু মনের মধ্যে পেরেশানি হয়ে গেছে যে আমরা তো এখন এদের সাথে চুক্তি করেই ফিরে যাচ্ছি, উল্টা আমরা নিজেরা অপমানিত হয়েছি, এরকম মনে যখন করতেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমাকে জিবরাইল দেখাইল যে পৃথিবীটা, সমগ্র পৃথিবীর অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত আমার সামনে নিয়ে এসেছে, এবং একদিন আমাকে যতটুকু দেখানো হয়েছে ততটুকু স্থান পর্যন্ত একদিন কালিমার পতাকা সমগ্র পৃথিবীতে উঠতে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাই বাইতু মাদারিন ওয়ালা উবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন আও জিল্লি জালিলিন। অর্থাৎ এমন কোন স্থান, এমন কোন শক্তি, এমন কোন পাওয়ার, এমন কোন জায়গা, এমন কোন ঘর, এমন কোন পরিবেশ থাকবে না যেখানে আল্লাহর কালিমার পতাকার এবং কালিমার ধ্বনি উচ্চারিত হবে না ইনশাআল্লাহ। সেই সময় কিন্তু সামনে আসতেছে। এই যে দেখেন, আপনারা দেখছেন কিনা জানি না, যে ইসরায়েলে হামাসের উপরে যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, ভিডিও দেখলে মনে হয় একটা বাড়িও বাড়িও ঠিক নাই, সবগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এরপরেও হামাসের জনগণ, হামাসের যোদ্ধারা যেভাবে প্রকাশ্যে সামনে এসে নিজেদেরকে প্রকাশ করেছে, তার মানে কি বোঝা যায় মুসলমানদেরকে কি শেষ করা যাবে? আওয়াজ দিয়ে বলেন না, যাবে? এবং ইহুদিরা কখনো বাইতুল মুকাদ্দাসে ফিলিস্তিনি বিজয় লাভ করতে পারবে না। কার কথা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
এজন্য আমরা হতাশ হব না। তো বলতে চাচ্ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরদর্শিতা এবং আল্লাহর পক্ষ থেকে যেটা এসেছে, এজন্য নেতৃত্বের এখানে কিছু আমাদের কিছু নেতৃত্বের গুণাবলীর কথা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পলিটিশিয়ান দেখেন, যেহেতু শর্তটা মুসলমানদের বিপক্ষে গেছে মনে হচ্ছে যে কোনো মক্কাবাসী মদিনায় গেলে তারে ফেরত দিতে হবে, আবার কোনো মদিনাবাসী যদি মক্কায় আসতে চায় তারে ফেরত দিতে বাধ্য না। আল্লাহ রাসূল ইসলাম এখানে পজিটিভটা নিয়েছে, ভালোটা নিয়েছে যে এই শর্ত আমাদের জন্য ভালো। কোনো মক্কাবাসী যদি মদিনায় যদি আসে, তাকে আমরা তার মাথার চুল থেকে ঠ্যাঙের পা পর্যন্ত ইমানের নূরের দ্বারা পরিপূর্ণ করে মক্কার অলিতে গলিতে প্রতিটি ঘরে ঘরে আমরা ইসলামের দাওয়াত পেশ করবো ইনশাআল্লাহ। এবং কোনো মদিনাবাসী।